দর্শক মণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আরও একটি নতুন এবং ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে মূলত একটি জমি আমরা প্রস্তুত করছি। এখানে হয়তোবা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করবেন যে কী কারণে এখানে জমিটা প্রস্তুত করা হচ্ছে, এবং এখানে মূলত আমরা কিছু ফুট গাছ রোপণ করব এবং সেই জন্য আমরা নানাবিধি প্রস্তুত করে নিচ্ছি জমিটা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা আমরা গোবর ফাঁস নিয়ে নিচ্ছি জমিতে এবং আমরা চেষ্টা করছি অল্প কিছু মানে ফুট গাছ রোপণ করার জন্য। আমি বাজার থেকে কিছুটা ফুট চারা সংগ্রহ করেছি, কারণ এখন যদি ফুটের বীজ লাগানো হয় তাহলেও কিন্তু দেখা যায় হয় না তেমন একটা, কিন্তু অনেক ঝামেলা, মানে সময় লাগে অনেক। সেজন্যই আমি আর কি বাজার থেকে চারা ক্রয় করে এনে এখানে আমরা কিছুটা আর কি ফুট চারা রোপণ করব, সেই জন্যই জমিটা প্রস্তুত করা হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আগেই আমরা মাটিটা ঝুরঝুরে করে নিচ্ছি, কারণ তাহলে চারা রোপণ করতে অনেক সুবিধা হবে। এবং এই জায়গাটা আমার কাছে ভালো মনে হচ্ছে, কারণ সামনে আরও অনেক স্পেস রয়েছে। কারণ ফুট গাছ যদি মাটিতে বা দেখা যায় মাটিতেই ম্যাক্সিমাম সময় বেয়ে যায়, সেজন্য একটু স্পেস রাখা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের জমিটা প্রস্তুত হয়েছে। এখন আমাদের পালা ফুট চারা লাগানো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুইটা দুটি করে চারা রোপণ করছি। এবং প্রথমে আমরা এই যে দেখতে পাচ্ছেন যে আমরা যে একটি চারা রোপণ করছি, এরকম করে অনেক চারাই আর কি রোপণ করেছি। এবং এখানে প্রায় আমরা দশ থেকে পনেরোটা চারা আমরা সংগ্রহ করেছি আর কি জোড়া জোড়া করানো, এবং বাজার থেকে আমরা এই চারাগুলো সংগ্রহ করেছি। এবং বিভিন্ন ধরনের সবজি আমরা রোপণ করি। হঠাৎ আমার সামনে এই চারাটা পড়েছে, এই কারণে আমি যে বীজ ভাণ্ডার থেকে বা আমি যার কাছ থেকে চারা সংগ্রহ করি এবং তিনি বলেছে যে তুমি এটা নিয়ে লাগা রোপণ করতে পারো, এটা ভালো মানের বীজ। এই কারণে সেই চারাগুলো এনে রোপণ করা আর কি আর কি দেখ আমি এর আগে ওইভাবে ফুট চারা রোপণ করিনি। এই কারণেই দেখতে পাচ্ছেন আপনারা যে আমি চারা একে একে করে চারাগুলো রোপণ করে দিচ্ছি। এবং আপনারা জানেন যে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি এবং সেই জন্য পাশাপাশি চিন্তা করলাম যে কিছুটা চারাও রোপণ করি। এই জন্যই আপনারা দেখতে পাচ্ছেন একে একে করে আমরা ফুট চারাগুলো রোপণ করে দিচ্ছি এবং অনেকগুলো চারাই আমরা এখানে রোপণ করব। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও অনেকগুলো চারা রয়েছে এবং আরও একটু কিছুটা জমি আমরা প্রস্তুত করে নিচ্ছি, সেই সাথে আরও কিছুটা চারা রোপণ করছি। দেখতে দেখতে প্রায় চারা শেষ হয়েই আসছে। যদি আমি বেশি চারা আনি নাই, অল্প কিছু চারা এনেছি, এজন্য মানে পরীক্ষামূলকভাবে উৎপাদন করার জন্য, এই জন্য আরও কিছুটা জমিয়ে প্রস্তুত করে নিচ্ছি। সেই সাথে গোবর ফাঁসটাও একটু দিয়ে নিচ্ছি, জমির উর্বরতা বাড়বে। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন যে আমরা চারাগুলো রোপণ করে মাটির চারপাশে একটু হালকা চা চাপ চাপ প্রয়োগ করছি, কারণ চাপ প্রয়োগ করলে মাটিটা আরও, গাছটা আরও শক্তিশালী হয়। যদিও হালকা করে যে উপর থেকে আমরা মাটিও দিয়ে দিচ্ছি। এবং এটা মূলত হচ্ছে গাছ রোপণ করলেই হবে না, গাছেরও পরিচর্যা করতে হবে। আপনি যে কোনো গাছই রোপণ করেন না কেন, যদি আপনি পর্যাপ্ত পরিচর্যা না করেন তাহলে সেই গাছ ভালো হবে না। এবং দেখতে পাচ্ছেন আরও কিছুটা জমি প্রস্তুত করে নিচ্ছি এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা লাঙ্গল টাইপের একটি হাতল রয়েছে, সেটা দিয়ে মূলত আমরা জমিটা প্রস্তুত করছি। এবং পাশে কিছুটা যে কুমড়ো চারাও রয়েছে এবং এখানে আর অল্প কিছু চারা রয়েছে, সেগুলো আর কি রোপণ করার জন্য জমিটা প্রস্তুত করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আবারও আমরা চারা চারাগুলো রোপণ করছি। প্রিয় দর্শক মণ্ডলী, হয়তোবা আমার কথাবার্তা অনেক ভুল ত্রুটি হতে পারে, তা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমি অতটা ভালো কথা বলতে পারি না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এবারে যে চারাগুলো আমরা আবারও রোপণ করছি। অনেকগুলো চারাই রোপণ করা হয়েছে, আর অল্প কিছু চারা রয়েছে, এগুলো আমরা রোপণ করব ইনশাল্লাহ। এবং এখানে আরও জমিটা প্রস্তুত করা হয়েছে, সেখানে আমরা চারাগুলো রোপণ করছি। এবং এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা কুমড়ো চারাও লাগানো হয়েছে, মিষ্টি কুমড়ো। এবং এর আগে কিছু একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম যে আম গাছে মিষ্টি কুমড়া এই ধরনের। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনেকগুলো চারা প্রায় একদম শেষ পর্যায়ে আমরা যে চারাগুলো রোপণ করছি। এবং চারাগুলো রোপণ করার পরে আমরা প্রত্যেকটা ভালোভাবে খেয়াল রাখছি, চারাগুলো কিছুটা দূরত্ব বজায় রেখে চারাগুলো রোপণ করার জন্য। এবং দেখতে পাচ্ছেন আর হয়তোবা দুইটা কি তিনটা চারা রয়েছে, এগুলো এখন রোপণ করা হবে। যদিও আমি ওই পাশের জন্য আর কিছুটা চারা সরিয়ে রেখেছি, আর একটা জায়গায় আমরা রোপণ করব বলে, এবং এখানেই আমরা বেশি করে আর কি রোপণ করেছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এবার শেষ প্রায় চারাগুলো রোপণ করা। দুইটা কি তিনটা চারা আমি অন্য জায়গার জন্য সরিয়ে রেখেছি, কারণ আরেকটি জায়গায় আমি রোপণ করবো বলে চিন্তা ভাবনা করেছি। এই জন্য এখানে ম্যাক্সিমাম লাগানোর পর দুই তিনটা লাগানো হয়েছে। এবং এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পুকুর থেকে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি যে গাছ চারা গাছগুলো দিয়ে দেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে আমি নিজে হালকাভাবে উপর থেকে হাত দিয়ে যে পানিগুলো দিচ্ছি, কারণ বেশি জোরে পানির চাপ প্রয়োগ করলে গাছগুলো নুয়ে পড়বে, এ কারণে হালকা করে আমরা পানিগুলো দিয়ে দিচ্ছি। এবং পানিগুলো, এবং আপনাকে একটা কথা মাথায় রাখতেই হবে, আপনি গাছ যত ভালো গাছের চারাই রোপণ করেন না কেন, আপনি যদি গাছের সঠিক পরিচর্যা না করেন, নিয়মিত পানি না দেন, তাহলে সেই গাছ ভালোভাবে বৃদ্ধি পাবে না। আর ভালোভাবে বৃদ্ধি যদি না পাওয়া হয় তাহলে সেই গাছ থেকে ভালো ফলন আশা করা যাবে না। সেজন্য গাছ লাগালেই হবে না, পর্যাপ্ত পরিচর্যাও করতে হবে। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গাছে পানি দিচ্ছি এবং
যাই হোক, আপনাদের মাঝে আজকে দেখালাম যে কিভাবে আমরা কি ফুট চারাগুলো রোপণ করেছি। এবং আপনারাও চাইলে আপনারা ফুট চারা বা বিভিন্ন ধরনের চারা আপনার বাসা বাড়ির আঙিনায় রোপণ করতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে চারা রোপণ করলেই হবে না, তা কিন্তু পর্যাপ্ত পরিচর্যাও করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।